আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শুরু করলাম আজকের ডেইলি লাইফস্টাইল একটা ব্লগ। তো আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু। দুপুর বলতে এখন 11:30 বাজে। আর রান্নাটা বসিয়ে দিলাম। একদিকে আলু সেদ্ধ দিয়েছি আর একদিকে ভাত বসিয়েছি। আর এইখানে আমি এটা কাতলা মাছ ছিল, হলুদ মরিচ লবণ মাখিয়ে নিলাম, এখন ভেজে নিচ্ছিলাম। আজকে আলু দিয়ে হচ্ছে মানে মাছ রান্না করব, পাতলা ঝোল করব কাতলা মাছের। তো আলু সেদ্ধ করা হয়ে গিয়েছে, আলু বেশি দিই নাই, গতকালকের অনেক অনেক মানে রান্না করা তরকারি, গতকালকের অনেক তরকারি রয়ে গিয়েছে ফ্রিজে রান্না করা, প্রায় 3 আইটেমের তরকারি। তো এত রান্না করে খাবেটা কি? আর আমি রান্নাঘরে ঢুকে মানে রান্নার প্রস্তুতি নিয়ে ফেলেছি, ভাতটাও রান্না করা হয়ে গিয়েছে, আলু টালু মানে সব কিছু রেডি। এই মুহূর্তে আমার হাজব্যান্ড ফোন দিয়েছে যে হচ্ছে আমি অফিসে আসছি, আমি এখান থেকে খেয়ে যাব, হচ্ছে তুমি শুধু তোমাদের জন্য রান্না করো। তো কি আর করা, তো আলুটা একটু কমই দিয়েছিলাম, তরকারি ছিল বিধায়। আর এদিকে মাছটা এই যে ভাজি করে নিচ্ছিলাম, ওইদিকে আবার মানে ব্লেন্ডার করে রেখেছিলাম ডালটা, তো ওইটা ফ্রিজ থেকে নামিয়ে সব কিছু পেঁয়াজ মরিচ কেটে রেখেছি যে যখন খাবো তার আগ দিয়ে কয়টা বড়া ভাজবো, ডালের বড়া। তো ভাবছি ডালের বড়া এখন আর ভাজবো না, সন্ধ্যার সময় আমার ভাই আসবে গ্রাম থেকে, তো ও আসলে গরম গরম ভেজে দিব। আর আমি এখন শুধু আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর গত যে তরকারি ছিল ফ্রিজে সবগুলো বের করে আমি হচ্ছে আর কি খেয়ে নিব। তো যাই হোক, আমি মাছ টাছ ভেজে উঠিয়ে দিয়ে এখানে পেঁয়াজ একটু তেল দিয়ে ভেজে নিলাম। আর এখন এই যে অল্প অল্প করে মানে সব কিছু দেবো। আর আলুর এই মানে আলু দিয়ে ডিম রান্না করি আর মাছ রান্না করি, মশলাটা না খুব বেশি দিলে একদম ভালো লাগে না, জানি না আমার সাথে সবাই একমত কিনা। তবে এই তরকারিটাতে আলু মানে একটু পাতলা ঝোল করতে হয় আর মশলাটা একটু কম দিতে হয়, তাহলে অনেক বেশি মজা হয়। তো মশলাটা আমি কষিয়ে নিয়েছি, আর এই যে ভেঙে রাখা আলু সেদ্ধ করে গলিয়ে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। ক্যামেরার কারণে তরকারি কালার অনেক দেখাচ্ছে, আসলে সত্যিকারেরই এতটা কালার হয়েছিল না। তো যাই হোক, আলুটা আমি সুন্দর করে কষিয়ে নিব, খুব বেশি কষাবো না, সেদ্ধ করা আলু অল্প একটু কষিয়ে নিলাম। আর সব কিছু সেদ্ধ তো পানিও মানে খুব বেশি দেব না, আর আলুর তরকারিটাতে পানি একটু টেনে নেয়। তো যাই হোক, আমি পানি দিলাম আর ভেজে রাখা মাছটাও দিলাম। আমি সবসময় ভেজে রাখা মাছ না পানি দেওয়ার পরপরই দিয়ে দিই, কারণ একটু ভালো মতো ঝাল লবণ ঢোকে। তো তরকারিটা হয়ে গিয়েছে, টালা জিরের গুঁড়ো দিয়ে হচ্ছে নামিয়ে নিলাম। আর এখন হলো সন্ধ্যাবেলা, আমার ভাই চলে আসছে, সে এসে ফ্রেশ হচ্ছে। আমি ভাবলাম এখন গরম গরম কয়টা বড়া ভেজে দিই, খাবেনি, ভালো লাগবে। গরম গরম বড়া ছাড়া একদম ভালো লাগে না। তো এখানে এই যে কয়টা অল্পই ভাজতেছি, ও একাই খাবে তো। আর আমরা রাতের বেলা ভাত খাই না এখন, শুধু দুপুরেই খাই, আর রাতে একটু হালকা খাবার খাওয়া হয়। তো শুধু ওর জন্যই ভাজতেছি, ও গরম গরম খেয়ে নেবেনি।
তো এই যে আমার ভাই অনেক কিছু গ্রাম থেকে আনছে, এই ব্যাগের মধ্যে পিঠা আছে, ডালের বড়ি আছে, আর রান্না করা 2-3 রকমের তরকারি আছে। আর এই বস্তার মধ্যে কি আছে সেটা আমি একটু পরে খুলে দেখব নি। এই যে অনেক পিঠা বানিয়ে দিয়েছে হচ্ছে, আর ডালের বড়ি আছে। আর এই যে ভাইয়ের জন্য ভাত রেডি করছি, কাতলা মাছ দিয়ে আলু সেদ্ধ করে ঝোল আর ডালের বড়া, এই হচ্ছে খাবার। আর এই যে পাকা কলাও নিয়ে আসছে, আর বড়ই নিয়ে আসছে, আমাদের গাছের বড়ই, গাছের কলা, আর এই যে পিঠা। তো এই হচ্ছে আজকের আর কি ভিডিওর আয়োজন। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। সাথে কাঁচা কলাও নিয়ে আসছে, এগুলো পাকতে দেরি হবে। তো একটা পিঠা আমি খেয়ে দেখি কেমন লাগছে। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।